সেই পরমাত্মাকে জানিলে মনুষ্য মৃত্যু হইতে উত্তীর্ণ হয়, মুক্তি প্রাপ্তির আর অন্য পথ নাই।
হ্যাঁ,
একমাত্র নিরাকার পরমেশ্বরের প্রতি সুদৃঢ় ভক্তিযোগ ব্যতিরেকে যাগ যজ্ঞাদি রূপ লৌকিক ক্রিয়াকাণ্ডের অনুষ্ঠান দ্বারা আত্মা কখনো মুক্তি লাভে সমর্থ হয় না।
তবে কি বললে এটা? শেষটা বলে দেব, আমাকে বুঝিয়ে দেবে।
যে ব্যক্তির কফপিত্ত বায়ুময় দেহে আত্মবোধ হয়।
হ্যাঁ, বাস আর বাড়াইস না। ভগবান বলতে চাইছে এ জ্ঞান লাভ করার জন্য চাই কেবল তত্ত্বজ্ঞান। তত্ত্বজ্ঞান বিনা কখনো এই জ্ঞান লাভ হবে না। পুজো করে হবে না, জপ করে হবে না, ধ্যান করে হবে না। সারা পৃথিবী ধ্যান করে সম্পূর্ণ এই জগতের যোগ্য সম্পাদন করার পরও যে পুণ্য লাভ হয়, ক্ষণমপি সজ্জন সঙ্গতি রেখা ভবানে ভবানেব তরঙ্গেন ক্ষণকাল যদি কেউ সদ্গুরুর চরণে বসে কেউ এই সাধু সঙ্গ করে, ব্রহ্ম বিচার করে, তাতে যে পুণ্য হয়, সারা পৃথিবী দান করে সম্পূর্ণ যোগ্য করে সে পুণ্য 100 ভাগের এক ভাগও হবে না। কারণ কোন পুণ্য দিয়ে তুই মুক্তি লাভ করতে পারবি না। একমাত্র সাধু সঙ্গ বিচারশীল হয়ে যদি তুই ব্রহ্ম বিচার করতে পারিস, হ্যাঁ, তাহলে তোর মুক্তি অনিবার্য। সেই জন্য বলছে ওসবে যে করে যে পুণ্য হয়, এই ব্রহ্মবিচারী ছেলের কাছে সে পুণ্য 100 ভাগের এক ভাগও হয় না। এই জন্য দেবরাজ ইন্দ্র এবং মহাপ্রভাবশালী দেবতা, এই জগতে সবচেয়ে প্রভাবশালী হচ্ছে ব্রহ্মা বিষ্ণু, ওদের নিচে সব। এরকম প্রভাবশালী দেবতারাও তার অপেক্ষায় থাকে কি না তার দয়াটা নেওয়ার জন্য। তো আমি এই জগতে বহু ছেলেকে দেখেছি যে এত সুন্দর মনোরম এই জগৎকে সৃষ্টি করে এত মহিমান্বিত করেও এই জগৎকে সে সত্য বলে মেনে নিতে তো কোন জায়গায় আছো দেখ, এই জগৎকে নশ্বর লাগছে ওকে। তা মায়া পর্যন্ত তার চরণাগত হয়ে গেছে। মায়া এত রচনা করে ওকে মোহিত করতে ওকে একমাত্র ব্রহ্মকেই সত্য লাগছে। তো ভগবান বিষ্ণু বলছে যে এইরকম মানে হৃদয়ের ছেলে কোথাও যদি একটা দেখতে পায় তো পায় কি জগৎ তাকে প্রভাবিত করতে পারলে না। সেই জন্য অর্জুন, তুমি জিজ্ঞাসু হও এবং জ্ঞানী হও, তুমি জ্ঞান লাভ করো।
হ্যাঁ, এটা ভগবানের খুব সম্ভবত জ্ঞান বিজ্ঞান যোগে এই জায়গাগুলো তুই দেখতে পাবি। জ্ঞান বিজ্ঞান যোগ খুব ইম্পর্টেন্ট যোগ, ওখানে তুই দেখতে পাবি এই কথাগুলো বলছে। তো এগুলো হৃদয়ঙ্গম কর। আর শাস্ত্র পড়ার তো সময় আমাদের নাই, কিন্তু সর্বশাস্ত্রের সার হচ্ছে সাধু সঙ্গ। সাধু সঙ্গ যে করছে ও যে কোনো শাস্ত্র উল্টো পেয়ে যাবে থিওরি। ওকে নানা শাস্ত্র দিতে হয়, আর শাস্ত্র তুই পড়ে শেষ করতে পারবি না। আর যারা শাস্ত্রের পণ্ডিত্য অর্জন করেছে ওরা শাস্ত্রের অসার বাক্যই গ্রহণ করেছে, এরা নিশ্চিত জানবি এই করলে এই হয়, ওই করলে হয়, এই অসার নিয়ে বসে আছে। আর সার ভাগ শুধু জ্ঞানীরাই নিয়েছে। এই শাস্ত্রের সার কি? এক ব্রহ্ম সত্য, আর অসার ভাগ এরা ছেড়ে নিয়েছে, সেই সত্যকে ধরে আছে। এই জন্য শঙ্করাচার্য বলেছিলেন যে আমি যদি মৃত্যুর মুখে পতিত হয়ে যাই তবু এই সত্যকে জেনে মরব। ওইটাই হচ্ছে সার ভাগ। বুঝতে পারছিস তো? তা এখানে সাধন চতুষ্টয় সম্পন্ন কথাটা তোরা সব এই এখানে ভক্তি কথাটা প্রয়োগ করবি, ওই জন্য এটাকে শাস্ত্রটাকে নিয়ে আয়। পরমাত্মার জ্ঞান বলেনি, কি বলেছে? শব্দগুলো সবসময় শাস্ত্রের শব্দগুলোকে দেখবি। এখানে জ্ঞান বলেন, কর্ম বলেন, কি বলেছে? ভক্তি। তা পরমেশ্বরের প্রতি কিভাবে আমার ভক্তি জন্মালে পরে আমি এই জ্ঞানে উপনীত হতে পারবো? কার প্রতি? হ্যাঁ বল, পরমেশ্বরের প্রতি।
পরমেশ্বরের প্রতি।
পরমেশ্বরের রূপটা কি?
নিরাকার। নিরাকার।
বাস, এ ধারণা করা বড় কঠিন। আমরা সবসময় কিসে বিশ্বাসী?
আকারে।
রূপে বিশ্বাসী, নাম রূপ। আমি যেহেতু মানুষ, সেহেতু ভগবানকেও মানুষ রূপে যদি দেখতে পাই তাহলে খুশি হয়ে যাব। কিন্তু ভগবান নিরুপায়, নিরবয়ব, নিরুপাধিক বস্তু, তাকে আমি কি করে ধারণা করবো? তা সেই ধারণাটাকেও ধারণা করা যায় কিভাবে ভক্তির উপরে, সেইটা এখানে বর্ণনা করেছে। তা তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা বর্ণনা পড়, হ্যাঁ পড়ে আমাকে শোনা। এই যে এইটো এইটো পড়, জোরে জোরে পড়বি।
সেই পরমাত্মাকে জানিলে মনুষ্য মৃত্যু হইতে উত্তীর্ণ হয়, মুক্তি প্রাপ্তির আর অন্য পথ নাই।
হ্যাঁ,
একমাত্র নিরাকার পরমেশ্বরের প্রতি সুদৃঢ় ভক্তিযোগ ব্যতিরেকে যাগ যজ্ঞাদি রূপ লৌকিক ক্রিয়াকাণ্ডের অনুষ্ঠান দ্বারা অথবা কোন প্রকার সাকার দেবদেবীর পূজা অর্চনাদি দ্বারা বা তীর্থস্নান দ্বারা আত্মা কখনো মুক্তি লাভে সমর্থ হয় না।
এগুলো তো বোঝাতে হবে না, একবারে সহজ সরল ভাবে বলছি। তারপরে বলো।
যে ব্যক্তি যে কোনো বস্তুকে যে প্রকারে উপাসনা করে সে অবশ্যই তাহার অনুরূপ ফল প্রাপ্ত হয়।
হুম।
আর পূজ্য বস্তুর স্বরূপ ও পূজা অনুষ্ঠানের তারতম্য অনুসারে ফলের উৎকর্ষ অপকর্ষ হইয়া থাকে।
বাহ।
কিন্তু মুক্তিফল প্রাপ্ত হইবার নিমিত্তে ব্রহ্মতত্ত্ব জ্ঞান ব্যতীত আর উপায়ান্তর নাই।
হুম।
যেমন স্বীয় স্বপ্ন অবস্থা নিবারণের নিমিত্তে স্বকীয় জাগরণ ব্যতীত অন্য উপায় নাই।
হুম।
যদি মন দ্বারা কল্পনা মূর্তি জীবের মুখ্য সাধিকা হয় বলো, তবে স্বপ্নকালীন কল্পনা দ্বারা মনুষ্যগণ যে রাজ্য প্রাপ্ত হয় তদ্বারা তাহারও রাজা হউক।
বুঝতে পেরেছি? হ্যাঁ।
অঙ্গিরা কহিলেন, হে শৌনক, যজ্ঞরূপ কর্ম সকল বিনাশী, তন্মধ্যে অষ্টাদশাঙ্গ কর্ম নিকৃষ্ট।
নিকৃষ্ট, হ্যাঁ।
ওই কর্মকে যে সকল অজ্ঞান ব্যক্তি শ্রেয় বলিয়া জানে, তাহারা পুনঃ পুনঃ জরা মরণরূপ সংসার গতি প্রাপ্ত হয়।
হুম।
যাজ্ঞবল্ক্য কহিলেন, হে গার্গী, কোন ব্যক্তি এই অবিনাশী পরমেশ্বরকে না জানিয়া যদিও ইহলোকে বহু সহস্র বৎসর হোম, যাগ, তপস্যা আদি করে, তথাপি সে স্থায়ী ফল প্রাপ্ত হয় না।
স্থায়ী ফল হবে না। হ্যাঁ, তারপরে বলো।
ভগবান শিব কহিয়াছেন, মৃত্তিকা, প্রস্তর, ধাতু অথবা কাষ্ঠ নির্মিত মূর্তি সমূহে ঈশ্বর বুদ্ধি করত অজ্ঞানী তপস্বী সকল কষ্ট ভোগ করেন, কিন্তু মুক্তিরূপ যে উৎকৃষ্ট শান্তি তাহা অবগত হইতে পারেন না।
হুম। পারেন না। হ্যাঁ।
শিব অন্য স্থানে, শক্তি অন্য স্থানে, বায়ু অন্য স্থানে এবং মন অন্য স্থানে। তমগুণযুক্ত লোক সকল এই তীর্থ এই তীর্থ এতদ্রূপ ভ্রমেতে আচ্ছন্ন হইয়া সর্বত্র পরিভ্রমণ করে।
হুম।
হে বরাননে, তাহারা আত্মতীর্থ জ্ঞাত নহে, অতএব কি প্রকারে মোক্ষ প্রাপ্তি হইবে?
হুম। হুম। হইবে। বুঝতে পেরেছি? হ্যাঁ হ্যাঁ।
কল্যাণ অবতার।
ভাগবতের দশম স্কন্ধে 84 অধ্যায়ে ব্যাসাদির প্রতি ভগবত বাক্য।
হুম।
শ্রীকৃষ্ণ কহিলেন, হে ঋষিগণ, যে ব্যক্তির কফ পিত্ত বায়ুময় দেহে আত্মবোধ হয় আর স্ত্রী পুত্র আদিতে আপনার ভাব এবং মৃত্তিকা আদি নির্মিত বস্তুতে দেবতা জ্ঞান হয় আর জলেতে তীর্থ বোধ হয়, কিন্তু তত্ত্বজ্ঞানীতে সেরূপ হয় না।
হুম। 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 হ্যাঁ, হয় না।
সে ব্যক্তি রগরুর অর্থাৎ অতি মূঢ়।
অতি মূঢ়, অতি মূঢ়। তবে কি বললে এটা? শ্রেষ্ঠ বলে দেব, আমাকে বুঝিয়ে দেবে।
যে ব্যক্তির কপিত্ত বায়ুময় দেহে আত্মবোধ হয়।
আয়, আর বাড়াস না, আর বাড়াস না। এই দেহটা কি বল?
কফ, পিত্ত, দেহ,
রক্ত, মাংস, হাড্ডি, মজ্জা, পায়খানা, পেচ্ছাপ, নাকে পোঁটা, মুখে থুতু, দুর্গন্ধ, ঘামে গন্ধ, সর্বত্র এই জড়ময় একটা নশ্বর দেহকে কি বোধ হচ্ছে?
পরিপূর্ণ আত্ম
আমি বোধ হচ্ছে। ভালো করে এটা বোঝ। আর এইটাকে ভগবান শ্রীকৃষ্ণ গীতা মুখে, ভালো করে এগুলো মাথায় ঢুকিয়ে নিবি। মানব জীবন দিয়েছে, যথেষ্ট বিদ্যা বুদ্ধি দিয়েছে, গুরু দিয়েছে, শাস্ত্র দিয়েছে, নির্বাণ মুক্তির পথ দেখিয়েছে, কিন্তু যদি অবজ্ঞা করিস তা বুঝেলিস কি হবে তোর। এইরকম রক্ত, মাংস, মল, মজ্জা, পায়খানা, পেচ্ছাপ, থুতু, বুলবুল, হ্যাঁ, এই গন্ধযুক্ত একটা আবর্ত দেহকে আমার বলে, আপন বলে জড়িয়ে ধরতে যার ইচ্ছা বোধ হয়, এক চোখে নেটি। কোন জায়গাটা সুন্দর তুই দেখেছিস বল? এ আমার, কৃষ্ণ বলছে, এ আমার অপরা নিকৃষ্ট প্রকৃতি। এটাকে কি বলেছে এই দেহটাকে? নিকৃষ্ট প্রকৃতি অর্জন। দুটো সৃষ্টি আমি করেছি। এতে যাদের সৌন্দর্যতা বুদ্ধি, সে আবার কবে মানুষ হয়েছে? জানোয়ার। আর এর থেকে একটা উৎকৃষ্ট প্রকৃতি আমার আছে, তার নাম দিয়েছে গীতাতে পরা প্রকৃতি। সেই প্রকৃতিটা হচ্ছে জীবভূতা প্রকৃতি। সেটা কি প্রকৃতি? জীবভূতা প্রকৃতি। আর জীবভূতা প্রকৃতিটা আমারই প্রকৃতি, মানে ও আমি। এই জন্য ভগবান সর্ব অন্তরে ক্ষেত্রজ্ঞ রূপে বিরাজ করছে। আর এই ক্ষেত্রজ্ঞের মধ্যে ক্ষেত্র কে? এই নশ্বর প্রকৃতি, নিকৃষ্ট প্রকৃতিটা হচ্ছে ক্ষেত্র। তা আমি বলছি কে পায়নি? শুধু কি মানুষই পেয়েছে? জানোয়ার পায়নি? ক্ষেত্রজ্ঞকে পায়নি? হ্যাঁ,
84 লক্ষ।
84 লক্ষ জনই ক্ষেত্রজ্ঞকে পেয়েছে। কিন্তু এই ক্ষেত্রকে কে জানতে পারবে? দেহকে সবাই জেনেছে, ক্ষেত্রজ্ঞকে কে জানতে পারবে? জানোয়ার না মানুষ?
ফাইসলা তুই করবি। এই ক্ষেত্র নিয়ে থাকবি না, ক্ষেত্রকে প্রাপ্ত করার চেষ্টা করবি। কিভাবে পারবো বাবা? ক্ষেত্রকে ক্ষেত্র রূপে জান, আর ক্ষেত্র গকে ক্ষেত্র গ রূপে জান। এই সেন্টু, ওইখানে ঘুমাইছিস? হ্যাঁ, তোর পাশে আমি এটুকু বসিয়ে দেবো? মূর্খ দেখা, এই সময়টা আর তুই পাবি? তা কিভাবে প্রাপ্ত করবি? এই এদিকে তাকা, কিভাবে প্রাপ্ত করবি বল? ক্ষেত্রকে ক্ষেত্র রূপে জানবি, আর ক্ষেত্র গকে ক্ষেত্র গণ রূপে জানবি।
দুটোকে দুটো রূপে যাবে,
প্রাপ্তি হয়ে যাবে। আর আমি কি করছি?
দুটোকে এক করে।
ক্ষেত্র কি ক্ষেত্র গ করছি। এই সহজ পথ কে পায়নি? সারা সংসার পেয়েছে, কিন্তু কয়েক কয়েক মানুষই ক্ষেত্রকে ক্ষেত্র রূপে দেখেছে। এইটাই হচ্ছে নশ্বর প্রকৃতি। ভগবান বলছে এটা হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট প্রকৃতি, ঘৃণা করছে ভগবান। যারা এই শরীরের ওপরে মমত্ব বুদ্ধি রেখেছে, হ্যাঁ, হায় হায় না জানি এরা কোন জনিতে জন্ম নেবে। শরীর চিরদিনই নশ্বর। এখানে সৌন্দর্যতা কোথায় পেয়েছিস তুই? একটা জায়গায় তোমাকে বল এই জায়গাটা বাবা খুব সুন্দর লাগছে। পায়খানার কৃমি ওকে রসগোল্লাতে রাখলে উশালা মরিয়ে যাবে, ওকে পায়খানাতেই রাখতে হবে। তা আমি কি বটি? আমি কি পায়খানার কৃমি বটি নাকি যে নশ্বর দেহকে আমার সৌন্দর্যতা লাগছে? হ্যাঁ, রেডি করলো, হ্যাঁ এই শেষ করে দেবো। এই মর্মে এই কথাটা বলছে ওখানে শাস্ত্র, যে এই সমস্ত যাদের কি বুদ্ধি বললি,
আত্মবুদ্ধি,
হ্যাঁ ওইখানে পড় কেন, তাই তো বুঝতে পারি।
আত্মবুদ্ধি, আত্মবোধ হয়।
হ্যাঁ, এইটা কি আমার সুন্দর লাগছে? আর সৌন্দর্যটা কার? এর মধ্যে সৌন্দর্যটা কে? কে সুন্দর? হ্যাঁ, আত্মাই সুন্দর, দেখতে পাচ্ছি না কিন্তু সুন্দর ওই, কারণ ওর অভাব হলে এই দুর্গন্ধ ছাড়তে লেগে যাবে, ঝিলে চাপা ঝিলে চাপা তাই করবে, তাড়াতাড়ি নাকে তুলো গুঁজে সেন্ট ভরবে। তা সৌন্দর্য কার? কার থাকাতে এত সৌরভ লাগছে? তা এটা দেহের সৌরভ না আত্মার সৌরভ? চারিদিকে আত্মার সৌরভ প্রকাশিত হচ্ছে, মূর্খ বুঝতে পারে না। সারা শরীরে চৈতন্য প্রকাশ হচ্ছে, দেহকে দেখতেই কষ্ট হচ্ছে। দেহ দেখতে গেলে আগে চৈতন্যের প্রভাব হচ্ছে, সেই প্রভাবকে যে দেখতে পায় ও ক্ষেত্র গোকে পেয়ে গেছে।
জ্বরকে আমি যদি জ্বর রূপে না দেখে চেতন রূপে দেখি তো আমি বুদ্ধিমান না মূর্খ? হ্যাঁ, তার দেহটা কি বলে? হ্যাঁ, আমি জ্বর দেখতে পেয়েছি না, আমি চেতন লাগছে আমাকে, সুন্দর লাগছে আমাকে। দেহের সৌন্দর্য তো কোথাও দেখছিস? যদি আত্মাই না থাকে এর পরিণামটা কি হবে? এই জন্য ভগবান বলছে এই নশ্বর দেহের তুমি সৌন্দর্যতা কোথায় দেখছো? তা যারা এই ক্ষেত্রকেই সুন্দর বলে জানলে, ক্ষেত্রজ্ঞের মহিমা যারা অবধারণ করলো না, ধিক তাদের মনুষ্য জীবন। তা কিভাবে সেই ক্ষেত্রজ্ঞকে জানবো না? ক্ষেত্রকে ক্ষেত্ররূপ বল, আর ক্ষেত্রজ্ঞকে ক্ষেত্রজ্ঞ রূপে জান তো প্রাপ্ত হয়ে যাবে। হরি ওম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ওম শঙ্করং শঙ্করাচার্যং কেশবং বাদরায়ণম সুতো পিতো বন্দে ভগবন্তং পুনঃ পুনঃ। ঈশ্বর গুরুরাত্মেতি মূর্তিভেদ বিভাগিনী ব্রহ্মবাদ্রক্তদেহায় দক্ষিণামূর্তয়ে নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। অসতমা সৎগময় তমসমা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতগময়। ওম শান্তি শান্তি শান্তি। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। জয় সচ্চিদানন্দ।